অঙ্কে এখনো কি ভয়, কি ভয়, ইংরেজি শুনে ছুট। স্কুল তাকে এখন দেখলে হেসে মরে ঝুটমুট। স্যারেরা এখন কেউ নাই থাক, ঘন্টা বাজছে বুকে। ভূগোলের ভূত এখনো হঠাৎ হি হি হাসে ঘরে ঢুকে। চাকরি তেমন জোটেনি কপালে, বোনাস পাবে সে কেন? সেই ছেলেটাই আধ বুড়ো হলো, ফ্যা ফ্যা কোম্পানি যেন। তোমরাও তাকে দেখেছ হয়তো টেমার লেনের মুখে, গাছতলা জুড়ে দারুণ আড্ডা, কত খুশি সেই সুখে। সেখানে হঠাৎ কে এলেন জানো? মুখখানা খুব চেনা, কতবার তিনি শোধ করেছেন বন্ধু কবির দেনা। তাকে দেখে সব উঠে দাঁড়াতেই তিনি বললেন, শোনো, দারুণ একটা খবর রয়েছে, খবর শুনেছ কোনো? ফেলটুস ছেলে, কাচুমাচু মুখ, চোখ দুটো ওঠে ভিজে, মাথায় হাতটা রাখলেন কিনা বিদ্যাসাগর নিজে।